যারা নিয়মিত সোশ্যাল মিডিয়া ফলো করে তারা একটা জিনিস মানে রিলস টিলস দেখে, তারা মোটামুটি এইসব নজরে পড়েই। তো আমিও কালকে টাইম ছিল একটু রিলস দেখছিলাম, তো আমারও নজরে পড়লো। মানে ম্যাক্সিমাম জিনিসই এখনকার ম্যাক্সিমাম মেয়েকে দেখবে এই আয়নার সামনে দাঁড়িয়ে রিলস বানাচ্ছে, টুট গয়ে রাজাজি, টুট গয়ে রাজাজি এই গানে নাচছে। আর ড্রেস আপের তো ছিঁড়ি নেই, মানে ড্রেস আপ বলতে কি সামান্য কাপড়ের টুকরো পর্যন্ত নেই, উন্মুক্ত বক্ষ প্রদর্শন করে নাচছে টুট গয়ে রাজাজি। আমার কথা হলো ভাই, তোরা এইসব নোংরামি করে কী করিস? মানে টাকা ইনকাম করার জন্য করিস? মানে তোদের কে বিয়ে করবে? যে বিয়ে করবে তার লাইফ তো হেল হবে, তার ফ্যামিলিও হেল হবে। মানে তোদের মতো নোংরা মেয়ে আমি জীবনে দেখিনি। মানে এরকম কি, মানে সব খুলে টুটে গয়ে রাজাজি, মানে এটা কী নোংরামো আমি বুঝি না। মানে এই তোদের মতো নোংরা যেসব নোংরা মেয়ে যেসব ফ্যামিলিতে যাবে তাদের লাইফ হেল হয়ে যাবে। মানে মানে সামান্য লজ্জাবোধটুকু তোদের নেই। মানে মানে অসভ্য যাকে বলে সেই জাতের অসভ্য জাতের নোংরা। এইসব দেখে মাথা ঠিক থাকে না। এইসব মানে নোংরামোর শেষ পর্যায়ে পৌঁছে গেলে মানুষ এইরকমভাবে উন্মুক্ত বক্ষ প্রদর্শন করে নাচতে পারে আয়নার সামনে। মানে এসব মানে নোংরা কুরুচিকর মানসিকতার লোকজন, মেয়ে বলতে গেলে এরা। হুম।